কিরে কেন
কিরে মানিক, কি খবর?
এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম, অনেকদিন তো দেখা হয়নি, বন্ধু বলে কথা, তাই এখানে দাঁড়িয়ে গেলাম।
দাঁড়ানোর কি দরকার ছিল, চলে গেলেই ভালো হতো।
হ্যাঁ কিছু বললিস?
না কিছু বলিনি। রে কেমন আছিস বল?
হ্যাঁ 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 আমি ভালো আছি, ভালো। হ্যাঁ রে, তুই যেরকম আগে কিপটে ছিলিস এখনো কি আছিস?
যা কি বলছিস, লোকে শুধু শুধু আমাকে কিপটে বলে বদনাম করে। আসলে আমার মনটা খুব উধা।
ও যাক যাক, এতদিন পর এলাম, কিছু খাওয়া টাওয়া?
খাবি? কি খাবি বল?
যা খুশি খাওয়া, যা খাবি খাওয়া।
আরে কি খাবি বলবি তো, ভাত না পরোটা?
না না, এই সময় ভাত ফাত খাওয়াবো না, ওই পরোটাই ভালো, ওই পরোটাই খাওয়া।
পরোটা খাবি? পরোটাই খাবি? তা কি পরোটা বল, এমনি পরোটা না আলু পরোটা?
উম আলুরই পরোটা,
ঘিয়ে ভাজা না সাদা তেলে ভাজা?
ঘিয়ে ভাজা,
ঘাওয়া ঘি না ডালডা ঘি?
গাবা ঘিয়েই ভাজা,
গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি লম্বা পরোটা।
আটার পরোটা না ময়দার পরোটা?
আরে কি রে ভাই, পরোটা খাবি তো এত কিছু জিজ্ঞেস করার কি আছে? কি রে বন্ধু, তুই খাওয়ানোর মন নেই সেটাই বল।
না না খাও না কেন?
ঠিক আছে, পরোটা বানানোর অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া।
আচ্ছা চা খাবি, কি চা খাবি বল? দার্জিলিং চা না আসাম চা?
আসাম চা,
দুধ চা না লিকার চা?
দুধ চা।
কি দুধ, পাউডার দুধ না এমনি?
কেন, আমি কি দুধ তো বলতো শিশু যে হরলিক্স খাবো? আমি তো এমনি দুধ খাবো,
গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ।
কি গরু, অস্ট্রেলিয়ার না দেশি?
ওই তুই কি আমাকে বোকা পেয়েছিস? দুধের মধ্যে কি লেখা থাকে অস্ট্রেলিয়া দেশি?
আরে এটা তো বলবি প্যাকেট দুধ না গোয়ালার দুধ?
প্যাকেট দুধ।
আচ্ছা, চিনি দিয়ে না চিনি ছাড়া?
না না, আমার সুগার ফুগার কিছু নেই, চিনি দিয়ে দুধ চা।
ক চামচ, এক চামচ না দু চামচ?
তিন চামচ।
বেশ, তা কিসে খাবি, কাপে না গ্লাসে?
কাপে।
সঙ্গে বিস্কুট দেবো না দেবো না?
আরে কিপটে, আমি তোর বন্ধু, চার সাথে বিস্কুটও দিবে না?
ভালো না। কি বিস্কুট খাবি বল? ব্রিটানিয়া না লেরো?
লেরো।
কোন লেরো? কুকুর যেটা খায় না মানুষ যেটা খায়?
আরে কে রে ভাই, এক কাপ জল খাবি তো এত প্রশ্ন? এতদিন পর এলাম, এক কাপ জলও তো খাওয়া।
আচ্ছা জল খাবি? কিসে দেবো বল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
কোন গেলাসে? কাঁচের গ্লাস না স্টিলের গ্লাস?
কাঁচের গেলাস।
ক গেলাস? এক গ্লাস না দু গ্লাস?
এক গেলাসই যথেষ্ট।
কি জল দেবো, ঠান্ডা না নর্মাল?
ঠান্ডা জল।
এমনি জল না মিনারেল জল?
থাক, তোর মিনারেল জল খাওয়াতে হবে না, এমনি জলই যথেষ্ট।
কুয়োর জল না কলের জল?
কলেরই জল।
কোন কল, আমার কল না সরকারি কল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার ভুল হয়েছে। কেন যে মরতে তোর কাছে এলাম, তার চেয়ে ভালো আমি মাসি বাড়ি যাচ্ছিলাম, ওইটাই আমার ভালো।
কোন মাসি, বড় মাসি না ছোট মাসি?
কেন তোর জানার দরকার কি? তিনি অন্তত তোর মতন কিপটে না। আমাকে খাবে দাবে, কত আদর যত্ন করবে। আমার বড় মাসির বাড়ি যাচ্ছি।
তোর মাসির বাড়ি কোন দিকে? পূর্ব, পশ্চিম, উত্তর না দক্ষিণ?
দক্ষিণে।
গ্রামে না শহরে?
গ্রামে রে, গ্রামে।
কোন গ্রাম? কোড়াইবেরিয়া, আশাপুর না পিপুলাট?
কোড়াই বেরিয়া।
কোন কড়াই? খেসারি কড়াই, মটর কড়াই না সুটি কড়াই?
আমি এখানে কেন আছি তা বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না।
কাতে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
অটোতে। দরজাটা কোন দিকে?
কোন দিকে দরজা, সামনে না পেছনে?
আল্লাহ গো, কেন যে তোদের বাড়ি এলাম? আজ যদি কোনোদিন আসি আমার নামে একটা কুত্তা পুষে রাখবি।
কি কুকুর, দেশি না বিদেশি?
নেড়ি কুকুর নেড়ি।
কালো না হলুদ?
ওরে আমি পাগল হয়ে যাবো।
আরে শোন,
ছেড়ে দে না, ছেড়ে দে।
আমি তো কোনো জিনিসে না করিনি। ওই দেখো বন্ধু বলে কোথা, ভালো করে জিজ্ঞেস করে নেবনি। আমি নাকি কিপটে, লোকে শুধু শুধু আমাকে বদনাম করে, আমি কিপটে? হ্যাঁ।